নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম যা ছিল সেইগুলো তো করেইছি, আর এরপরে এই যে চা বানাতে চলে এলাম। একটুখানি লাল চা বসিয়ে দিয়েছি, আমি আর বিবেক দুজনে খাবো। বিবেককেও একটুখানি দেবো আর আমিও একটুখানি খাবো ভেবেছি। আর এই যে সেই দিন যে কাপগুলো কিনে নিয়ে এসেছিলাম তারই দুটো কাপ আজকে বের করেছি। আজকে নতুন কাপে সকাল সকাল চা খাবো, তো বেশ ভালো লাগছে মনটা। আপনারা অনেকেই আগে কমেন্ট করেছেন কাপগুলো খুব সুন্দর হয়েছে, আর সত্যিই কাপগুলো বেশ সুন্দর হয়েছে, আমারও বেশ পছন্দ হয়েছে। আর এই তো ভাবলাম বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করব, সমস্তটা নামিয়ে নিয়েছি। আর এরপরে বিছানায় চাদর একটা ধোয়া কাচা পেতে দেবো। একটা চাদর অনেক দিন পেতে রাখলে দেখতেও কেমন একটা বোরিং লাগে, তো সেই জন্য ভাবলাম একটা আলাদা চাদর পাতি, রুমটা দেখতেও একটু বেশ ভালো লাগবে। বিছানার চাদরটা চেঞ্জ করলেই কিন্তু রুমটার লুকটাই একদম পাল্টে যায়। ছোট ছোট পরিবর্তন করে কিন্তু রুমটাকে বেশ সুন্দর একটু নতুনত্ব সাজানো যায়। বিছানার চাদর চেঞ্জ করা যায়, কুশনের কাভার চেঞ্জ করা যায়, তারপরে যেমন পর্দা চেঞ্জ করা যায়। এই ধরনের ছোটোখাটো পরিবর্তন আনলেই কিন্তু বেশ একটা মনে আলাদা শান্তি আসে। হাসি খুশি থাকাটা কিন্তু আমাদের প্রত্যেকেরই খুবই জরুরি, কেননা হাসি খুশি যদি আপনি না থাকতে পারেন তাহলে আপনি কোনো কিছু করেই কিন্তু শান্তি পাবেন না। মনে সবসময় খুশি থাকাটা খুবই দরকার। আর আমি কিন্তু এইসব ছোটোখাটো টুকটাক কাজকর্ম করেই আমার মনটাকে খুশি রাখি। আপনারাও চেষ্টা করবেন সবসময় মনের ভেতরে একটা আনন্দ রাখতে, তাতে দেখবেন অনেকটা শান্তি পাবেন। সংসার করতে গেলে, সংসারের কাজকর্ম করতে গেলে তো প্রত্যেকেরই শরীরে কষ্ট হয়। আর সত্যি কথা বলতে যে এত কাজ সংসারের করতে গেলে একটা বিরক্তিও আসে। অনেকেই দেখবেন আপনারা, অনেকেই থাকেন যারা হচ্ছে সংসারের কাজকর্ম করতে ভালোবাসেন না। তো সত্যি কথা বলতে দেখুন, কাজকর্ম করতে কারোরই ভালো লাগে না, একটা সময় আমাদেরও ভালো লাগতো না। তো এই যে কাজ তো সংসারের করতেই হবে, কাজ ছেড়ে আপনি এক মিনিটও থাকতে পারবেন না। আপনি যেখানেই যাবেন না কেন হাত পা নেড়েই আপনাকে খেতে হবে, সে স্বামীর বাড়িই হোক, বাপের বাড়িই হোক বা অন্য কোনো কোথাও। তো কাজ যখন করতেই হবে, মনে দুঃখ না করে মন খুশি রেখে কাজগুলো করলে মনে হয় যেন বেশি জীবনটা আসান হয়ে যায়। আমার এটাই মনে হয়। আর আমি এভাবেই সংসারে কাজকর্ম খুশি মনে করে নিয়ে নিজের জীবনটা বেশ সুন্দরভাবে আনন্দে কাটাই।
যাই হোক, টুকটাক কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমি এই দিকের রুমটা সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এরপর ঝাড়ু মেরে একটুখানি মুছে নিলেই হয়ে যাবে। ঘর মুছে নিয়েছি, টুকটাক আরও যে কাজকর্মগুলো ছিল ওইগুলোও সব সেরে নিয়েছি। আর এরপরে চলে এলাম নাস্তা বানাতে। আজকে সকালে ভেবেছি একটুখানি পরোটা করব, তো ওই জন্যে আটা আর ময়দা মিক্স করে মেখে নিলাম। আটা ময়দাটা মিক্স করে যদি বানানো হয় দেখা যায় পরোটাগুলো বেশ নরম হয় খেতে। বিবেকও পরোটা, লুচি এই ধরনের খাবার করে দিলে ও খেতে বেশ ভালোবাসে। তো ওই যে পরোটার আটাটা মেখে নিলাম। আর এইদিকে একটুখানি তরকারি করে নেব। তো সব রকম সবজি দিয়ে একটুখানি ভেবেছি শুকনো শুকনো একটু তরকারি করে নেব। বিবেক তো সেরকম সবজিপাতি খেতে চায় না। আর এই যে বেগুন, ভেন্ডি, টমেটো, পেঁয়াজ সব দিয়ে একটা একটুখানি শুকনো শুকনো তরকারি করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ওইদিকে তরকারিটা বসানো রয়েছে, আস্তে আস্তে করে হতে থাকুক, ততক্ষণে আমি এদিকে পরোটাগুলো একটুখানি বেলে নেব। পরোটা তো করব না, ওই গোল গোল করেই আর কি রুটির মতন বেলে নিচ্ছি। এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই পরোটার মতন বেলতে গেলে এখন অনেকটা সময় লেগে যাবে, তো যার জন্য চারটে পরোটা করে নিয়েছি, গোল গোল করে করেছি। নিজের জন্য খাবার বানাতে গেলে তখন আর অত রকমভাবে করতে ইচ্ছে হয় না। যাই হোক, মনে হয় যেন কোনো রকম বানিয়ে খেতে পারলেই ঝামেলাটা যায়। আর সত্যি কথা বলতে যে পরোটা বেলার সঙ্গে কী সঙ্গ আছে, খেতে তো সেই এক রকমই লাগবে। সেটা চৌকো করে বেলি আর তিন কোনা করে বেলি আর গোল বেলি, এতে তো কিছু আসবে যাবে না। সব পরোটাগুলো একসঙ্গে দিয়ে একদম ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে এর আগের দিন আমি দই পেতেছিলাম, দইটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর আজকে ভাবলাম ওই দইটা দিয়ে আর একটুখানি শসা দিয়ে রায়তা বানিয়ে নেব। পরোটার সাথে রায়তা খেতে আমার ভীষণই ভালো লাগে, তো সেই জন্যই একটুখানি বানিয়ে নিলাম। একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর তার সাথে একটুখানি এই যে নুন দিয়ে দিচ্ছি। সমস্তটা একবারে মিশিয়ে নেব। আর আমি হয়তো খাবো, বিবেক এই ধরনের খাবারগুলো খেতে চায় না। আর এই তো খাবারটাও বেড়ে নিয়েছি। চলুন তাহলে দুজনে মিলে এরপরে খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো গুছিয়ে করব। বিবেকদের এক্সাম আজকে থেকে শেষ হয়ে গেছে, আর এরপরে এখন সেই ছুটি রয়েছে, 21 তারিখে স্কুল খুলবে। তো এখন তো কয়েকদিন বেশ আরামেই বিবেকের কাটবে। তো এই যে আমি আর বিবেক এখন দুজনে খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করেছি, টুকটাক যা কাজকর্ম ছিল সেইগুলোও গুছিয়ে করে ফেলেছি। আর এই যে এরপরে প্রচুর বৃষ্টি নেমেছে, এখন বাজে হচ্ছে প্রায় ওই 1টা 1:30টার মতন বাজে। টুকটাক কাজকর্ম আমি সেরে ফেলেছিলাম, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বৃষ্টি পড়ছিল, কারেন্ট ছিল না। আর এই তো এখন বাজে হচ্ছে রাত ওই 8:30টার মতন। আমি আর আমার ফ্রেন্ড দুজনে এসেছি আমরা রেস্টুরেন্টে। তো আগে থেকেই আমাদের প্ল্যান ছিল যে বিবেকদের পরীক্ষা শেষ হয়ে গেলে আমরা একদিন রেস্টুরেন্টে আসব। তো এরপরে তো পুজোও চলে আসবে, আমার ফ্রেন্ড চলে যাবে ওর বাপের বাড়িতে, তো ও থাকবে না, যে কারণে আমি আর কি আজকেই চলে এসেছি, আমি আর বিবেক আর ও আর নীল। তো আমরা সবাই মিলে এই যে খাবার অর্ডার করেছি, এখন খাওয়া দাওয়া চলবে, আর তার সাথে একটুখানি গল্প মজা এসব তো আছেই। কয়েকদিন ধরে বেশ পরীক্ষার চাপে ছিল বিবেক, সেই জন্য এদিক সেদিক আর বেরোতে পারিনি। তো সেই জন্য ভাবলাম ওদেরও একটুখানি ভালো লাগবে, একটুখানি সবাই মিলে যদি খাওয়া দাওয়া করি, তাতে দেখা যাবে নিজেদেরও ভালো লেগেছে, একটুখানি গল্প গুজব করতে পারবো, আর তার সাথে বিবেকদেরও ভালো লাগবে, যে কারণেই আসা হয়েছে। বিবেকের বাবা তো এখনও পর্যন্ত আসেনি, যার কারণে আমার বান্ধবীও তার হাজব্যান্ডকে আর আনেনি। আসলে বলেছিল আসার কথা, দাদা বলল বিবেকের বাবা নেই, আমি ওখানে তোমাদের মেয়েদের মাঝখানে গিয়ে কী করব, যে কারণে দাদা আর আসতে পারেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দাদার জন্য আর কি পার্সেল নিয়ে যাবে আমার বান্ধবী। তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই তো সবার শেষে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো আমি, বিবেক আর আমার ফ্রেন্ড আমরা তিনজনে নিয়েছি মশলা কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে নীল নিয়েছে একদম প্লেন কোল্ড ড্রিঙ্কস। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপরে একটুখানি গল্প গুজব করে তারপরে বাড়ির দিকে রওনা দেব।
ক্লাস 1।
নাম বলে রাখ। আমি কিন্তু তোদের ক্লাসে সবাইকে চিনি, আমি সবাইকে বলে দেবো গিয়ে।
চিনে না, তুমি চিনে না, তুমি চিনে না।
আমি সবাইকে বলবো চিনি, আমি গিয়ে খোঁজ করে সব বের করে নেব।
বলো, খোঁজ করবে তুমি জানো তো না?
তোদের ক্লাস চিনতে কতক্ষণ আমার? তোদের ক্লাস চিনতে কতক্ষণ আমার? গিয়ে জিজ্ঞেস করবো তোদের সেকশনটা কোথায়, ব্যাস হয়ে গেল।
নিচে।
এই তো এই জানে, একে বলে দেবো আমাকে নিয়ে যা তোদের ক্লাসে।
না, এ তো লোটাস, আমার রুম নাম্বার 26, ক্লাস।
বলে দিলি।
আর এই তো খাওয়া দাওয়া চলছে, গল্প গুজব চলছে, আর এরপরে বাড়ির দিকে বেরোবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।